আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে মিরপুর দশ নম্বর হোপ মার্কেটে। মানে এত কালেকশন আপনারা এখানে পাবেন, মানে অনেক দোকান আছে। আমি একটা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। মাত্র পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হচ্ছে থ্রি পিস কালেকশন, তবে নর্মাল না, এগুলো হচ্ছে লোনের মধ্যে ভালো একটা বাংলাদেশে একটা লোনের কালেকশন কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে পেয়ে যাবেন। এগুলো আপনারা হোলসেল নিতে পারেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো নাম্বার কিন্তু স্ক্রিনে শো করবো না, কারণ হচ্ছে এখানে কোনো নাম্বার স্ক্রিনে শো করার মতো না। এইগুলো হচ্ছে সব ইন্ডিয়ান বুটিক্স। এইগুলো আপনারা সব এত কম দামে পাবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি যে মার্কেটে কোনো জায়গায় এত কম দামে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু পাবেন না। সস্তায় পেয়ে যাবেন, একদম সস্তায় আপনারা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। মিরপুর হোপ মার্কেটে আসলেই কিন্তু আপনারা সস্তায় পেয়ে যাবেন। এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা দোকানে, যে কোনো দোকানে গেলে আপনারা দামাদাম করে নেবেন, দেখবেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে অবশ্যই আসার জন্য মিরপুর দশ নম্বরে আপনারা চলে আসবেন হোপ মার্কেটে। প্রতিদিন কিন্তু ওপেন থাকে আর হিউজ পরিমাণ কালেকশন কিন্তু সবসময় পেয়ে যাবেন। এক্সক্লুসিভ সব কালেকশন, মনে হবে যে পাকিস্তানি, কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশি ইন্ডিয়ান বুটিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।